আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবী শুধু আমরা মানুষদের জন্য নয়। আমরা যা দেখি তার বাইরেও একটি জগৎ আছে, যা আমরা চোখে দেখি না, কিন্তু আল্লাহ কিতাব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন। কোরআন স্পষ্ট করে বলে, নিশ্চয়ই সে, শয়তান ও তার দল তোমাদের এমন স্থান থেকে দেখে যেখান থেকে তোমরা তাদের দেখতে পাও না। সূরা আল আরাফ সাতাশ। এই অদৃশ্য জগতের বাসিন্দাদের মধ্যে রয়েছে জিন জাতি। এই সিরিজ কোনো ভয় দেখানোর জন্য নয়, কুসংস্কার ছড়ানোর জন্য নয়, বরং সচেতনতা, আত্মরক্ষা ও ঈমান মজবুত করার জন্য। কারণ মুমিন ভয় পায় না, মুমিন সচেতন থাকে। জিন কারা? জিন হল আল্লাহ সৃষ্টি করা এক বিশেষ জাতি। আল্লাহ বলেন, আমি জিনকে সৃষ্টি করেছি ধোঁয়াহীন আগুন থেকে। সূরা আর রহমান পনেরো। জিনেরাও আমাদের মতো খায়, পান করে, বংশবিস্তার করে, ইমানদার ও কাফির হয়, ভালো ও খারাপ হয়। তবে পার্থক্য হল তারা আমাদের চোখে সাধারণত ধরা পড়ে না। কেন এই সতর্কতাগুলো জানা জরুরি? কারণ অনেক সময় মানুষ নিজের অজান্তেই এমন কাজ করে ফেলে যা তাকে ভয়, ওয়াসওয়াসা বা ক্ষতির মধ্যে ফেলে দেয়। এই সতর্কতাগুলো কুসংস্কার নয়, গল্প নয়, সিনেমা নয়, বরং বহু আলেম, দায়ী ও অভিজ্ঞ ব্যক্তির বর্ণনার সাথে কোরআন হাদিসের আলোকে মিল পাওয়া যায়। ঈমান মজবুত করার জন্য। কারণ মুমিন ভয় পায় না, মুমিন সচেতন থাকে। রাতে একা হাঁটার সময় পিছনে কাউকে মনে হলে। রাতে একা হাঁটার সময় অনেকেই অনুভব করে মনে হচ্ছে কেউ পিছনে আছে। এমন হলে হঠাৎ ঘাড় ঘুরিয়ে তাকাবেন না, ভয় পেয়ে দৌড়াবেন না। ধীরভাবে পুরো শরীর ঘুরিয়ে দেখুন অথবা সামনে তাকিয়েই হাঁটা চালিয়ে যান। মনে মনে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কারণ হঠাৎ ভয় প্রকাশ করা জিনের কৌতূহল বাড়াতে পারে। ঘরে বা মসজিদে সাপ দেখলে কি করবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘরের সাপকে তিন দিন সতর্ক করো। সহি মুসলিম। কারণ কিছু জিন সাপের রূপ ধারণ করে। পদ্ধতি এক, প্রথমে বলুন বিসমিল্লাহ, চলে যাও। দুই, তিনবার সুযোগ দিন, না গেলে তখন বুঝবেন ওটা সাধারণ সাপ। তিন, তখন আত্মরক্ষার জন্য ব্যবস্থা নেওয়া জায়েজ।
রাতে গাছের ডাল বা বাঁশ অস্বাভাবিকভাবে ঝুঁকে থাকলে, এটা খুব গুরুত্বপূর্ণ সতর্কতা। রাতে গাছের ডাল, বাঁশ, অন্ধকার ছায়া এর উপর দিয়ে বা নিচ দিয়ে যাওয়া থেকে বিরত থাকুন। এ সময় পড়ুন সূরা এখলাস, আয়াতুল কুরসি, কারণ জিনরা অনেক সময় উঁচু জায়গায় অবস্থান করে। গভীর রাতে কেউ ডাকলে কি করবেন? রাতে যদি একবার ডাক আসে, সাড়া দেবেন না, দুইবার ডাক আসে, বের হবেন না, তিনবার ডাক আসে, সতর্ক হয়ে বের হন, কারণ জিন অনেক সময় মানুষের কণ্ঠ নকল করতে পারে। গাছের ডালে অস্বাভাবিক কিছু দেখলে, যদি দেখেন কিছু নড়ছে, ছায়া অস্বাভাবিক, ভয় লাগছে, দ্বিতীয়বার তাকাবেন না, কৌতূহল করবেন না, মাথা নিচু করে সামনে চলুন, জিকির পড়ুন। ঘুমানোর সময় সতর্কতা, চিত হয়ে ঘুমানো পরিহার করুন, ডান কাতে ঘুমান। ভয়ঙ্কর স্বপ্ন দেখলে বাম দিকে তিনবার হালকা থুথু আউযুবিল্লাহ পড়ুন। সহি বুখারি।
আট, নদী, পুকুর ও পানির সাথে জিনের সম্পর্ক। প্রিয় ভাই ও বোনেরা, পানি আল্লাহর এক মহান নেয়ামত, কিন্তু কোরআন ও হাদিসে এমন ইঙ্গিত পাওয়া যায়, জিনেরা অনেক সময় নির্জন ও গভীর পানির আশেপাশে অবস্থান করে। এ কারণে ইসলাম আমাদের কিছু আদব শিখিয়েছে। যদি গোসল করার সময় মনে হয় কেউ পা টানছে, নিচের দিকে টেনে নিচ্ছে, শরীর ভারী হয়ে যাচ্ছে, ভয় পেয়ে নিঃশব্দ হবেন না, মনে মনে দোয়া রেখে চুপ করে থাকবেন না। প্রথমে জোরে চিৎকার দিন, কারণ মানুষের আওয়াজে অনেক সময় জিনের প্রভাব কেটে যায়। এরপর পড়ুন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাজ জলিমিন, দোয়া ইউনুস। এই দোয়ায় এমন শক্তি আছে যা অন্ধকার, ভয় ও বিপদ ভেদ করে আল্লাহর সাহায্য টেনে আনে। নয়, রাতে কুকুর বা বিড়ালের অস্বাভাবিক আচরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন কুকুরের ডাক শোনো, আল্লাহর কাছে আশ্রয় চাও, কারণ তারা শয়তান দেখে। সহি মুসলিম। যদি রাতে দেখেন বিড়াল বা কুকুর অকারণে তাকিয়ে আছে, অস্বাভাবিকভাবে ঘিরে ধরছে, ভয়ঙ্কর আচরণ করছে, তখন দাঁড়িয়ে যান, মাটিতে ছোট একটি বৃত্ত এঁকে নিন, সেই বৃত্তের ভেতরে দাঁড়িয়ে পড়ুন এবং পড়ুন দোয়া ইউনুস বা আয়াতুল কুরসি। এটা কোনো জাদু নয়, এটা মনোযোগ ও ঈমান দিয়ে আল্লাহর আশ্রয়ে থাকা।
দশ, রাতে পথ হারিয়ে ফেলা বা বারবার একই রাস্তায় ফেরা। অনেকেই বলে, একই রাস্তা দিয়ে ঘুরছি কিন্তু বের হতে পারছি না, গন্তব্য মনে পড়ছে না। ইসলামী বর্ণনায় আছে, এটা কখনো কখনো গয়রান নামক জিনের ধোঁকা হতে পারে। এমন হলে আতঙ্ক নয়, দৌড় নয়, থেমে যান, জোরে আজান দিন। আজানের শব্দে শয়তান ও জিন পালিয়ে যায়। এগারো, ঘুমের মধ্যে বুকে ভার অনুভব করা। এটা অনেকের জীবনে ঘটে। শরীর নড়তে পারে না, কথা বলতে পারে না, মনে হয় কেউ বুকে বসে আছে। এটাকে অনেকে বলে স্লিপ প্যারালাইসিস, কিন্তু ইসলামী দৃষ্টিতে অনেক সময় এটা জিনের প্রভাবও হতে পারে। এমন হলে চিৎকার করবেন না, শক্তি প্রয়োগ করবেন না। মুখে বা মনে পড়ুন আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস। জিনের প্রভাব ঈমানের সামনে টিকে থাকতে পারে না। বারো, মৃত মানুষের আত্মা দেখা মনে হলে। ইসলাম স্পষ্ট, মৃত মানুষের আত্মা দুনিয়ায় ঘরে না। যদি কখনো মনে হয় পরিচিত কারো অবয়ব, ছায়ামূর্তি, অদ্ভুত উপস্থিতি, তখন জানবেন এটা জিনের ধোঁকা হতে পারে। তখন ভয় পাবেন না, আয়াতুল কুরসি পড়ুন, শুধু সালাম দিয়ে সামনে চলে যান। তেরো, কবরস্থান ও ঘুল জিন। কবরস্থান পবিত্র জায়গা, কিন্তু ইসলামী বর্ণনায় আছে ঘুল নামক কিছু জিন নির্জন কবরস্থানে থাকে। তাই কবরস্থানে গেলে জুতো খুলে আদব রক্ষা করুন, অপ্রয়োজনে সেখানে সময় কাটাবেন না, মাগরিবের পর একা প্রবেশ করবেন না। চোদ্দ, আয়না ও বাথরুমের সতর্কতা। ইসলামে বলা হয়েছে বাথরুমে প্রবেশের আগে দোয়া, আয়না রাতে ঢেকে রাখা উত্তম, কারণ বাথরুম ও আয়না নির্জনতার জায়গা, আর জিনেরা নির্জনতা পছন্দ করে। পনেরো, খাবার ও জিনের সম্পর্ক। যদি দেখেন আপনি মিষ্টি খাচ্ছেন, সামনে বিড়াল বা সাপ আসছে, ইসলামী অভিজ্ঞতায় বলা হয় কিছু জিন মিষ্টি পছন্দ করে, তাই বিসমিল্লা পড়ে খাবেন, অহংকার করবেন না, আল্লাহর নাম নিয়ে খেলে নিরাপদে থাকেন। ষোলো, বিপজ্জনক সময়গুলো। হাদিস অনুযায়ী মাগরিবের সময়, গভীর রাত, বারোটার পর, ঠিক দুপুর, এই সময় জিনের চলাচল বেশি, তাই সন্ধ্যায় দরজা বন্ধ করুন, বাচ্চাদের বাইরে খেলতে দেবেন না, বিসমিল্লা পড়ুন। সতেরো, অতিরিক্ত রাগ ও জিনের প্রবেশ। রাগ মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ শয়তান থেকে আসে। রাগের সময় দাঁড়িয়ে থাকলে বসুন, বসে থাকলে শুয়ে পড়ুন, অজু করুন, কারণ রাগের মুহূর্তে জিনের প্রভাব সহজে আসে।
ঘরে জিন কেন আসে? অনেকে প্রশ্ন করে, আমাদের ঘরেই কেন এমন অদ্ভুত অনুভূতি হয়? কেন ঘুম আসে না? কেন বারবার ভয় লাগে? ইসলামী দৃষ্টিতে জিনের ঘরে প্রবেশের কিছু সাধারণ কারণ আছে, যেসব কারণে জিন ঘরে আসে। বিসমিল্লাহ ছাড়া ঘরে প্রবেশ, সন্ধ্যার সময় দরজা জানলা খোলা রাখা, ঘরে নিয়মিত কুরআন না পড়া, গান বাজনা ও অশ্লীলতা, অন্ধকার অগোছালো পরিবেশ, ঝুলন্ত কাপড়, আয়না খোলা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয় সে ঘরে শয়তান প্রবেশ করে না। সহি মুসলিম। এটাই সবচেয়ে বড় সুরক্ষা। শিশুদের ওপর জিনের প্রভাব। শিশুরা খুব সংবেদনশীল, তাদের ঈমান এখনও শক্ত হয়নি, তাই তারা বেশি প্রভাবিত হয়। যদি দেখেন বাচ্চা হঠাৎ কাঁদছে, রাতে ঘুম থেকে চমকে উঠছে, কারো সাথে কথা বলছে কিন্তু কেউ নেই, অকারণে ভয় পাচ্ছে, তখন ভয় পাবেন না, ডাক্তারের আগে আল্লাহকে ডাকুন। করণীয়: বাচ্চার কানে আজান দিন, ঘুমের আগে আয়াতুল কুরসি, সূরা ফালাক ও নাস, বিসমিল্লাহিল্লাজি দোয়া পড়ুন। রসুল নিজে তার নাতিদের ওপর এই দোয়া পড়তেন। জিন আছর নাকি মানসিক সমস্যা, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ইসলাম কখনো বলে না সব সমস্যাই জিনের কারণে। অনেক সময় ডিপ্রেশন, ভয়, প্যানিক অ্যাটাক এসব মানসিক কারণেও হতে পারে। ইসলাম আমাদের শিক্ষা দেয় চিকিৎসা প্লাস দোয়া দুটো একসাথে করতে। যদি কুরআন পড়লে অস্বস্তি বাড়ে, আজান শুনে অস্বাভাবিক প্রতিক্রিয়া হয়, শরীর কাঁপে, গলা বদলায়, তখন অভিজ্ঞ আলেমের পরামর্শ নিন। জিন আছরের লক্ষণ সংক্ষেপে, সব ক্ষেত্রে নয়, তবে কিছু লক্ষণ। কুরআন শুনলে অস্বস্তি, নামাজে মন না বসা, ভয়ঙ্কর স্বপ্ন, অকারণে রাগ, নির্জনতা পছন্দ। মনে রাখবেন, লক্ষণ থাকলেই আছর নিশ্চিত নয়। মুমিনের পূর্ণ আত্মরক্ষা, দৈনিক আমল, সকাল সন্ধ্যার আমল, আয়াতুল কুরসি, সূরা ইখলাস থ্রি, সূরা ফালাক থ্রি, সূরা নাস থ্রি। ঘুমের আগে অজু, ডান কাতে শোয়া, দোয়া পড়ে ঘুমানো। ঘরকে দুর্গ বানানোর উপায়: আপনার ঘরকে এমন বানান যেখানে জিন থাকতে ভয় পায়। নিয়মিত কুরআন, সূরা বাকারা, আজান, পর্দা ও পবিত্রতা, হারাম থেকে দূরে থাকা। জিনকে ভয় নয়, আল্লাহকে ভয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, জিন আল্লাহর সৃষ্টি, তারা আল্লাহর অনুমতি ছাড়া কিছুই করতে পারে না। আল্লাহ বলেন, আমার বান্দাদের ওপর শয়তানের কোনো ক্ষমতা নেই। সূরা আল হিজার ফর্টি টু। মুমিন দুর্বল নয়, মুমিন আল্লাহর আশ্রয়ে থাকে।
জ্বীন সম্পর্কে প্রচলিত ভুল ধারণা। প্রিয় ভাই ও বোনেরা, জ্বীন সম্পর্কে আমাদের সমাজে অনেক কথা প্রচলিত আছে, যার অনেকগুলোই ইসলাম সম্মত নয়। চলুন পরিষ্কার করি।
ভুল ধারণা এক, জিন দেখলেই ক্ষতি করে। সত্য নয়, সব জিন খারাপ নয়। কোরআনে বলা হয়েছে জিনদের মধ্যেও মুমিন ও কাফের আছে। ভুল ধারণা দুই, জিন মানুষকে নিয়ন্ত্রণ করে সব সময়। সত্য নয়, জিন কেবল ওয়াসওয়াসা ও ভয় দেয়, মুমিনের উপর তাদের স্থায়ী ক্ষমতা নেই। ভুল ধারণা তিন, তাবিজ ছাড়া বাঁচা যায় না। ভয়ঙ্কর ভুল, তাবিজ নয়, কুরআনই যথেষ্ট। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও তাবিজ ব্যবহার করেননি। ইসলাম ও কুসংস্কার একসাথে চলে না। কিছু কুসংস্কার: লবণ ছিটালে জিন পালায়, লাল সুতো বাঁধলে নিরাপদ, নির্দিষ্ট দিন বিপজ্জনক। এগুলোর কোনো ভিত্তি নেই। ইসলামের ভিত্তি কুরআন, সহি হাদিস, তাওহিদ। সাতাশ, জিনের ভয় কেন বাড়ে? কারণ আল্লাহর স্মরণ কম, কোরআন থেকে দূরে থাকা, অতিরিক্ত ভয়ঙ্কর গল্প শোনা, গুনাহে ডুবে থাকা। ভয় বাড়লে বুঝবেন ঈমান দুর্বল হচ্ছে। আটাশ, ভয় এলে কি করবেন? সংক্ষেপে: আয়াতুল কুরসি, আউজুবিল্লাহ, আল্লাহর নাম জিকির, আলো জ্বালান, একা থাকলে কাউকে ডাকুন। ভয় চেপে রাখবেন না, কিন্তু ভয়কে হৃদয়ে জায়গাও দেবেন না। উনত্রিশ, সবচেয়ে বড় সুরক্ষা কি? সবচেয়ে বড় সুরক্ষা হল তাওহিদ। যে মানুষ জানে যে আমার রব আল্লাহ, সে কাউকে ভয় পায় না। ত্রিশ, অদৃশ্য জগতের চূড়ান্ত শিক্ষা। এই দুনিয়ায় মানুষ আছে, ফেরেশতা আছে, জিন আছে, কিন্তু সবার উপরে আছেন আল্লাহ। সব ক্ষমতা তার, সব হুকুম তার, সব নিরাপত্তা তার কাছেই। প্রিয় ভাই ও বোনেরা, এই সিরিজের উদ্দেশ্য ছিল ভয় ছড়ানো নয়, বরং আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনা। যদি আজ থেকে আপনি নিয়মিত নামাজ পড়েন, কোরআনের সাথে যুক্ত হন, গুনাহ ছাড়েন, আল্লাহর ওপর ভরসা করেন, তাহলে জিন নয়, কোনো শক্তিই আপনাকে ক্ষতি করতে পারবে না। শেষ দোয়া, খুব শক্তিশালী। হে আল্লাহ, তুমি আমাদের দৃশ্য ও অদৃশ্য সব বিপদ থেকে হেফাজত করো। আমাদের ঘর, সন্তান ও হৃদয়কে শয়তানের প্রভাব থেকে রক্ষা করো। আমাদের ঈমান শক্ত করে দাও। আমাদের কুরআনের আলোয় জীবন পরিচালনা করার তৌফিক দাও। হে আল্লাহ, তুমি ছাড়া আমাদের কোনো রক্ষক নেই। আমিন। যদি এই ভিডিও সিরিজটি আপনার উপকারে আসে, তাহলে অন্যদের সাথে শেয়ার করুন, যেন তারাও ভয় নয়, ঈমান নিয়ে বাঁচতে পারে। আল্লাহ হাফেজ।